জয় হিন্দ। recruitment world আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত মণ্ডল। আজকে আবার একটি নতুন recruitment নিয়ে চলে এসেছি যে WB health and family welfare সমিতি থেকে যে হেলথ ওয়ার্কার্সের recruitment পাবলিশ হয়েছে, নোটিশ পাবলিশ হয়েছে। এখানে তোমাদের কি কি পোস্ট আছে, কোন কোন পোস্টে কি কি কোয়ালিফিকেশান লাগবে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কবে আছে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো সরাসরি আমরা যে অফিসিয়াল নোটিফিকেশান আছে সেই অফিসিয়াল নোটিফিকেশানে আমরা চলে যাই। অফিসিয়াল নোটিফিকেশান আমরা সরাসরি চলে এসেছি। অফিসিয়াল নোটিফিকেশান আমরা সরাসরি চলে এসেছি যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের যে নোটিশটি আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে Government of West Bengal Office of the District Health and Family Welfare সমিতি, এখানে তোমাদের হাওড়া, এই যে তোমাদের দেখাচ্ছে এখানে যে তোমাদের লোকেশন, তোমরা যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমাদের যে হাবড়া আছে, হাওড়া, এখানের বাসিন্দা হতে হবে তোমাদের, ঠিক আছে। এই যে পিনকোড বলেছে, এই লোকেশনে তোমাদের বাসিন্দা হতে হবে, তবেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আমরা এখানে নিচে চলে যাই। এই যে recruitment নোটিশ দেখে নাও এবং যে ডেট দেখে নাও, নোটিশ ডেট দেখে নাও, এটা অনেক দিন আগেই পাবলিশ হয়েছে। তো তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন হচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। এখানে তোমরা দেখে নাও যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে এখানে 9 ফেব্রুয়ারি থেকে। এখানে যে তোমাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 23শে ফেব্রুয়ারি। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 23শে ফেব্রুয়ারি। এখানে অনেকগুলো পোস্ট আছে। তো 1 নাম্বার পোস্ট দেখে নাও। এখানে তোমাদের 1 নাম্বার পোস্ট হচ্ছে কমিউনিটি নার্স আন্ডার NMHP। এখানে তোমাদের একটা পোস্ট আছে। সরাসরি আমরা নিচে চলে যাই। তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ, TBHB under NTEP। এখানে তোমাদের 3টে পোস্ট আছে। আবার স্ক্রল করে নিচে এই যে তোমাদের দেখতে পাচ্ছ, এখানে 3 নাম্বার যে আছে তোমাদের সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার, এখানে তোমাদের দুটো পোস্ট আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে 4 নাম্বার আছে তোমার ল্যাবরেটরি টেকনিশিয়ান আন্ডার, এখানে তোমাদের একটা পোস্ট আছে। এখানে তোমাদের দেখে নাও যে মেডিকেল অফিসার আন্ডার, এখানে তোমাদের 3টে পোস্ট আছে। এখানে তোমাদের দেখে নাও block public health manager under, একদম আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এটা হচ্ছে 7 number block data manager under, এখানে 7 নাম্বার। 8 নাম্বারে চলে আসবো আমরা সরাসরি, যে 8 নাম্বার, এখানে তোমরা দেখে নাও কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আন্ডার, এখানে তোমাদের টোটাল 31টি পোস্ট আছে। স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। এই যে এখানে তোমাদের দেখে নাও, এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আন্ডার, এখানে তোমাদের টোটাল 101টা পোস্ট আছে। আমরা নিচে চলে আসবো। এখানে তোমাদের MOART under, এখানে তোমাদের শুধুমাত্র একটি পোস্ট আছে। এখানে তোমাদের দেখে নাও ডাটা ম্যানেজারের পোস্ট আছে একটা, শুধুমাত্র একটা পোস্ট আছে। এখানে তোমাদের দেখে নাও যে 12 নাম্বার হচ্ছে ফার্মাসিস্ট আন্ডার এখানে একটা পোস্ট আছে শুধুমাত্র। এখানে তোমাদের দেখে নাও ফার্মাসিস্ট অ্যাসিস্ট্যান্ট আন্ডার, এখানে তোমাদের একটা পোস্ট আছে। স্ক্রল করে আমরা নিচে চলে আসবো একদম। এখানে তোমাদের দেখে নাও, এখানে দেখে নাও মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার্স আন্ডার, এখানে তোমাদের পোস্ট আছে 8টি। আবার স্ক্রল করে নিচে চলে আসি। এখানে তোমাদের ঠিক আছে, তোমাদের যে 14টি পোস্টে recruitment টি করা হচ্ছে, এখানে অনেকগুলো পোস্ট আছে, তো সব পোস্টগুলি ডিটেলস বলা সম্ভব হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য কয়েকটি আমরা বিস্তারিত বলে দেবো। যে এখানে তোমরা দেখে নাও, এখানে যে পোস্ট নাম্বার দেখে নাও, এখানে যে তোমাদের একটা পোস্ট আছে শুধুমাত্র ইউআর এর জন্য। আর এখানে তোমাদের লোকেশন অফিস অ্যাড্রেস বলে দিয়েছে, দেখে নাও হাওড়া, ঠিক আছে, হাওড়া, শুধুমাত্র হাওড়া থেকে তোমাদের বিলং করতে হবে, তবেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেখে নাও, এখানে তোমাদের জিএনএম কোর্স করা থাকতে হবে, GNM from any institute organisation by Nursing Council of Indian or West Bengal Nursing Councillor with 1 month training in, এখানে তোমাদের দেখাচ্ছে দেখে নাও ফিজিক্যালি যে তোমাদের এটা থাকতে হবে অবশ্যই। আর 2 নাম্বার বলছে must be registered with the West Bengal Nursing Councillor, অবশ্যই তোমাদের ওয়েস্ট বেঙ্গলে যে নার্সিং কাউন্সিলর আছে সেখানে তোমাদের রেজিস্ট্রেশন আইডি থাকতে হবে অবশ্যই। এখানে তোমাদের মান্থলি বেতন দেখে নাও, এখানে তোমাদের যে 15,000 টাকা। এখানে তোমাদের এজ লিমিট দেখে নাও 1/1/24 অনুযায়ী যে তোমাদের বয়স হওয়া চাই, যে এখানে 40 পর্যন্ত, ঠিক আছে। আর তোমাদের যে এসসি এসটি ওবিসি আছে সেখানে তোমাদের আলাদা বয়সের ছাড় আছে অবশ্যই, যে দেখে নাও। তো এখানে মোড অফ সিলেকশন এখানে দেখতে পাচ্ছ, মোড অফ সিলেকশন, এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ইন্টারভিউ, ফাইনাল সিলেকশন হবে, সব তোমরা দেখে নেবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করে দেবে অবশ্যই। এখানে যে আমরা বড় বড় যে কিছু কিছু পোস্ট আছে সেগুলো আমরা বিস্তারিত জানবো, সব এভাবে বলা আমাদের পক্ষে সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে নিচে চলে আসবো, এই যে পোস্টটা দেখে নাও, এখানে community health assistant under XVFCHG, এখানে তোমাদের 31 পোস্ট আছে, টোটাল 31 পোস্ট আছে। এখানে এসসি এসটি ওবিসি আলাদা, সবার আলাদা আলাদা পোস্ট আছে। এখানে তোমাদের লোকেশন দেখে নাও। এবার এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি বলেছে, এখানেও তোমাদের must having passed ANM GNM course, ANM GNM course করা চাই এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডে অবশ্যই করা চাই। এবং এই যে দেখে নাও তোমাদের যে হাওড়া থেকে অবশ্যই বিলং করতে হবে তোমাদেরকে, তবেই তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ভরতে পারবে। এখানে তোমাদের এজ লিমিট বলে দিয়েছে, দেখে নাও, মিনিমাম 21 থেকে 40, 1/1/2024 অনুযায়ী 21 থেকে 40 অনুযায়ী তোমাদের বয়স হওয়া চাই এবং এসটি, এসসি, ওবিসি তোমাদের ছাড় আছে। এবং যে মান্থলি তোমাদের পার বেতনটা দেখে নাও, এখানে তোমাদের অনেকগুলো পোস্ট আছে। এখানে যে আর একটা পোস্ট আছে, এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, তো এখানে তোমাদের 101টি পোস্ট আছে। এখানে তোমাদের ST, SC, OBC, under UR সব অনেক রকম সবার জন্য পোস্ট আছে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সেম বলা হয়েছে, must be ANM, GNM course, ANM course করা থাকতে হবে এবং তোমাদের হাওড়া ডিস্ট্রিক্ট থেকে বিলং করতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস হওয়া চাই এবং বেঙ্গলি বলা চাই। এখানে তোমাদের দেখে নাও জিএনএম কোর্স করা থাকলেও হবে এবং তোমাদের বেঙ্গলি অবশ্যই বলতে জানতে হবে। এখানে পার্মানেন্ট রেসিডেন্ট মানে তোমাদের হাওড়ার বাসিন্দা, হাওড়া ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে। এখানে এজ লিমিট দেখে নাও, 1/1/2024 অনুযায়ী তোমাদের এজ লিমিট হওয়া চাই 21 থেকে 44 বছর, 40 বছর পর্যন্ত তোমরা যে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং মান্থলি তোমাদের এখানে বেতন দেখে নাও। অবশ্যই এখানে তোমাদের আরও অনেক পোস্ট আছে, অবশ্যই তোমরা যে recruitment টি বেরিয়েছে অবশ্যই ভালো একটা recruitment, তোমরা সবাই অ্যাপ্লিকেশন করো। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 9 ফেব্রুয়ারি থেকে। তোমরা যে যে অ্যাপ্লিকেশন করবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং যারা নতুন দর্শক আছো এই ধরনের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন প্রেস করে দেন, যাতে এই ধরনের লেটেস্ট আপডেট আপনারা পেতে থাকেন। জয় হিন্দ।